তো এই drone টা দিয়ে কিন্তু আপনি চাইলে কবুতরের মতো ফিলিপও খাওয়াতে পারবেন। দেখেন ভাই কত পানির মতো ক্লিয়ার ভিডিও করতে পারবে, পাখির চোখে ভিডিও করে নিয়ে আসতে পারবেন।
কবুতরের মতো ফ্লিপ, ও মাই গড! জি, পানির মতো ক্লিয়ার।
এটা কত চমৎকার ক্যামেরা দেখেন ভাই, ব্লাশেস মোটর থাকবে, সাথে কিন্তু আপনার ফাইবার পাখা পেয়ে যাবে, ঠিক আছে?
এ দেখেন গাইস
ট্রান্সফার ফাইবার পাখা এগুলো,
কত সুন্দর সামনে হচ্ছে আপনার লাইট দিয়ে আছে, লাগে একটা বাইকের মতো লাইটটা দিয়েছে,
সাথে কিন্তু আপনার বড় বড় মতো দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে, এটা হলো আপনার সুপার ব্যালেন্সের drone বলে। আর এটা আপনার যদি চান চাইলে বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
মানে এটা দিয়েও বাস্কেটবল খেলা যায়।
এটা দিয়ে বাস্কেটবল খেলতে পারবেন, চাইলে আপনার drone নিচে ফেলে দিবেন, জায়গার drone জায়গায় চলে আসবে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafi toys, level 1 block C, shop number 77, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য, বড়দের জন্য কি নতুন আকর্ষণ থাকবে?
আজকে পানপ্রিয় বাচ্চাদের জন্য, বড়দের জন্য নিয়ে আসছি আকর্ষণীয় আপনার M3S Pro।
M3S Pro drone,
জি, আর কালারটা থাকবে ভাই একদম প্রিমিয়াম কালার, যেটা আপনার DJI colour, এক নামে সবার পরিচিত, ঠিক আছে?
DJI colour. জি,
আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা থাকবে অসাধারণ। আর লাইটিংটা দেখেন ভাই কত সুন্দর করছে, সাথে কিন্তু আপনার বড় বড় মতো দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে?
সব সময়ের মতো দুইটা ব্যাটারি এটার সাথে থেকে থাকবে।
আর লাইটিংটা দেখেন ভাই কত অসাধারণ করেছে, 8G light দেওয়া আছে।
ও মাই গড গাইস,
আর পাখাগুলো কিন্তু আপনার ফাইবার পাখা, বাড়ি খেলেও ভাঙবে না, ঠিক আছে?
দেখেন গাইস কত সুন্দর সামনে হচ্ছে আপনার লাইট দিয়ে আছে, লাগে একটা বাইকের মতো লাইটটা দিয়েছে। আর হচ্ছে আপনার drone টার কালার কম্বিনেশনটা জোস, নিচে ব্ল্যাক উপরে অ্যাশ, লাইট অ্যাশ কালার। আর drone টা হেভি অনেক drone টা।
বডিটাও হেভি। আর এটা আপনার কিন্তু ব্লাশেস মোটর থাকবে, সাথে কিন্তু আপনার ফাইবার পাখা পেয়ে যাবে, ঠিক আছে? ট্রান্সফার ফাইবার পাখা, এগুলো আপনার বাড়ি খেলেও ভাঙবে না। drone টা কত চমৎকার দেখছেন ভাই। আর এটা কিন্তু ভাই আজকে এমন এক প্রাইস দিব ভাই অসাধারণ, আপনার দাম শুনে আপনার চোখ কপালে উঠে যাবে যে এত কম দামে কিভাবে দেয়, ঠিক আছে?
জি জি, কি ভাই, মানে দাম শুনে চোখ কপাল উঠে যাবে এরকম।
এত রিজনেবল প্রাইসে দিব। আর এটার সাথে কিন্তু বড় বড় মতো দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, রিমোটে তিনটা পেন্সিল ব্যাটারি লাগবে, সেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
অসাধারণ। রিমোটে তিনটা পেন্সিল ব্যাটারি সবসময় আমাদের সাথে দিয়ে দিব আমরা।
যারা আমাদের থেকে নেবেন তারা আপনি তিনটা পেন্সিল ব্যাটারি পেয়ে যাবেন, আপনার এগুলো আর এক্সট্রা কিনতে হবে না, ঠিক আছে?
জি, কিনতে হবে না। জি
আপনার চালানোর জন্য যা যা লাগবে সবকিছু আমরা দিয়ে দিব। তো চলেন এটা আগে চালিয়ে দেখে এটা ব্যালেন্সটা কিরকম ভাই।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি এটার ব্যালেন্সটা কত অসাধারণ হবে। আর mafitoys এর প্রত্যেকটা drone এর স্টেবলের কথা তো আপনারা দেখেন প্রত্যেকটা ভিডিওতেই, কত পানির মতো স্টেবল।
ফার্স্টে drone অন করবেন, তারপর রিমোট অন করবেন। রিমোট অন করার পর আপনার উপরে নিচে দিলে কানেক্ট হয়ে যাবে।
এই দেখেন গাইস, কানেক্ট করে ফেললো। কানেক্ট করার নিয়মটা হচ্ছে প্রত্যেকটা drone এর ক্ষেত্রে একই।
জি জি।
জি, drone অন করার পর রিমোট অন, তারপরে বাম পাশের কন্ট্রোলটা দিয়ে উপরে নিচে।
আর এটা দেখেন ভাই কত স্মুথ, এক জায়গায় রেখে দিবেন এক জায়গায় থাকবে, ঠিক আছে?
ভাই দেখেন কত স্টেবল, মানে এত সুন্দরভাবে বানাইছে drone টা, মানে এত স্টেবল থাকে,
রিমোট ছেড়ে দিবেন drone এক জায়গাতে থাকবে, ঠিক আছে? এটা হলো আপনার সুপার ব্যালেন্সের drone বলে। আর এটা আপনার যদি চান চাইলে বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
মানে এটা দিয়েও বাস্কেটবল খেলা যায়।
এটা দিয়ে বাস্কেটবল খেলতে পারবেন, চাইলে আপনার drone নিচে ফেলে দিবেন, জায়গার drone জায়গায় চলে আসবে, ঠিক আছে?
ও মাই গড গাইস,
পাখির মতো এটা আপনার উড়াতে পারবেন, ঠিক আছে?
মানে অসাধারণ। আপনি একটা drone পাখির মতো উড়াতে পারবেন, বাস্কেটবলের মতো খেলতে পারবেন,
বাস্কেটবলের মতো খেলতে পারবেন। তো এই drone টা দিয়ে কিন্তু আপনি চাইলে কবুতরের মতো ফিলিপও খাওয়াতে পারবেন। দেখেন ভাই কত
কবুতরের মতো ফ্লিপ। ও মাই গড, হ্যাঁ ভাই কবুতরের মতো ফ্লিপ খায়,
চমৎকার ফিলিপ করবে, ঠিক আছে?
অসাধারণ ভাবে কবুতরের মতো ফ্লিপ খেলেও drone টা, মানে আবার একদিকে ঘোরাতেও পারবে।
আর এটা চাইলে জায়গাতে বসে ঘোরাতে পারবে, কত সুপার ব্যালেন্সের drone, ঠিক আছে?
এ দেখেন গাইস, লাটিমের মতো ঘুরতেছে, কত সুপার ব্যালেন্স,
লাঠির মতো ঘোরাতে পারবেন, চাইলে বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
মানে চমৎকার একটা drone নিয়ে আসলে। এ দেখেন বাস্কেটবল খেলা যায়।
বাস্কেটবলও খেলতে পারবেন, খুবই স্মুথলি drone টা উড়াতে পারবে, বাচ্চারা উড়াতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার মেনলি বাচ্চাদের জন্য।
তো সবুজ ভাই অসাধারণ, আপনার M3S Pro drone টা তো দেখলাম কত অসাধারণ ভাবে ফ্লাই করলো। এটার ভাইজান আপনার প্রাইস কেমন দিবেন আর ক্যামেরা কেমন হবে?
ভাই ক্যামেরাও অনেক সুন্দর ক্যামেরা। আর এটার সাথে পেয়ে যাবে কি ভাই জানেন, দুইটা ব্যাটারি, সাথে waterproof bag, brushless motor, double camera, double battery. আর বডিটা পুরোটা ফাইবার প্লাস্টিক, বাচ্চারা ফেলে দিবে তাও drone ভাঙবে না, ঠিক আছে?
ফেলে দিলে drone ভাঙবে না।
ফেলে দিলে drone ভাঙবে না। এত হেভি একটা drone নিয়ে আসলাম বাচ্চাদের জন্য, ঠিক আছে? এই drone টা আজকে একদম পানি দামে পেয়ে যাবে ভাই কত জানেন ভাই?
কত ভাই?
আগে তো এই এত ব্লাস্টেস মোটর এত কিছু দিয়ে আগে 8-9 হাজার টাকা নিচে থাকতো না, এখন একদম ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো মাত্র 4200 টাকা।
থাকতো না জি। 4200 টাকার মধ্যে পেয়ে যাবে অসাধারণ drone টা।
জি, 4200 টাকার মধ্যে এই অসাধারণ drone টি পেয়ে যাবে, তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে ওর উপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি দিবেন
জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের দোকানেও চলে আসতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনি ব্যস্ত থাকেন, বাচ্চাদেরকে সুন্দর একটা খেলনা গিফট করবেন, সেই জন্য আপনি এটা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনি প্রোডাক্টটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিতে হবে মাত্র 4200 টাকা। আর যারা যারা আমাদের বাংলাদেশের 64 জেলায় নিতে চান এই প্রোডাক্টটি, তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকার বিনিময়ে। 200 টাকা হলো সেটা আপনার কুরিয়ার চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি।
বিলটা।
কুরিয়ার চার্জের মাধ্যমে আপনি প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, তাদের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকায় drone টা নিয়ে যেতে পারবে।
কি ভাই, ওয়েট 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 ভাই, মানে আপনার 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে ওর উপর থেকে।
জি জি
মানে যারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে, এসে যদি দেখায় আপনাকে প্রমাণ সহকারে, তাহলে আপনি আরো 200 টাকা লেস করবেন।
জি, তাহলে আমার আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকায় drone টা নিতে পারবে। তাও আবার কি বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি নিতে পারবে, ঠিক আছে? শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের দোকানে চলে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, mafi toys. তো এই দোকান আসলে এই drone তো থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ drone এর কালেকশন থাকবে, যেগুলো আপনার এটা দেখালাম তো আপনার বাচ্চাদের জন্য।
হিউজ পরিমাণ drone আছে দেখেন।
আর যারা প্রফেশনালি ভিডিও করতে চান, টিকটক করবেন, শর্ট ভিডিও, ফেসবুক সব করতে পারবেন।
জি
যেমন আপনার K11 turbo আছে, K11 turbo display সহ RC remote, তারপরে F22S, F11S 4K plus, ঠিক আছে জি।
জি জি, 4K plus প্লাস হচ্ছে ভাই, ওখানে লেখা 6 কিলোমিটার ভাই।
হ্যাঁ, এটা 6 কিলোমিটার পর্যন্ত যাবে, ঠিক আছে। তারপর আপনার K30 GPS drone আছে, রিমোটের ডিসপ্লে সহ।
জি,
আমাদের কাছে কিন্তু প্রফেশনাল, আনপ্রফেশনাল সব পরিমাণে drone পাওয়া যাবে।
হিউজ পরিমাণ প্রফেশনাল drone আছে
প্রায় আমাদের কাছে কিন্তু ভাইয়া 200টার বেশি মডেল আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে।
দেখেন গাইস, 200 মডেলের উপরে আছে আমাদের। তো সবুজ ভাই, এই অসাধারণ আপনার drone টার ক্যামেরাটা কেমন একটু দেখে দিতেন।
এটা ক্যামেরাটা অনেক সুন্দর। আগে ফার্স্টে drone অন করবেন, drone অন করার পর আপনার মোবাইলে চলে যাবেন, মোবাইলে ফার্স্টে ট্যাপস নামিয়ে রাখবেন।
জি,
আমরা আপনাদেরকে দেখানোর জন্য আগেই নামিয়ে রেখেছি।
সুবিধার্থে আগে নামানো আছে আমাদের কাছে অ্যাপসটা, আপনারা নামিয়ে নেবেন।
জি, এই যে নাম আসবে ফলো, এটা আপনি কানেক্ট করবেন, কোনো পাসওয়ার্ড কিচ্ছু লাগবে না, ঠিক আছে।
জি জি, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে টিপ দিলে।
হ্যাঁ, কানেক্ট হয়ে যাওয়ার পর আপনি বের হয়ে যাবেন, বের হয়ে যাওয়ার পর অ্যাপসে চলে যাবেন, ওই
KY,
যা শুধু স্টার্ট দিবেন ক্যামেরা চলে আসবে। দেখেন ভাই কত চমৎকার camera, ঠিক আছে, একদম পানির মতো ক্লিয়ার ভিডিও করতে পারবে, পাখির চোখে ভিডিও করে নিয়ে আসতে পারবেন।
oh my god গাইস দেখেন ক্যামেরাটা, জি পানির মতো ক্লিয়ার।
এটা কত চমৎকার ক্যামেরা দেখেন ভাই, আমাদেরকে ক্যামেরাম্যানকেও দেখা যাচ্ছে কত সুন্দর।
এ দেখেন গাইস, ইনডোরে তো হচ্ছে আপনার
আর এটা কিন্তু আপনার খুবই সুন্দর, ঠিক আছে ক্যামেরাটাও।
অসাধারণ, আমাকে দেখা যাচ্ছে।
এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকবে বড় বড় মতো।
এটা বাইরের রেজুলেশন আরো ক্লিয়ার পাবেন, ইনডোর তো, ইনডোরের মধ্যে একটু লাইটিং এর মধ্যে, হ্যাঁ ফুল এইচডি করতে পারবে।
হ্যাঁ, এটা আপনার হলো লাইটিং এর তো আপনি সূর্য আলোতে আরো ক্লিয়ার পাবেন, ফুল এইচডি ভিডিও করতে পারবেন। এটা যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
ঠিক আছে। তো সবুজ ভাই, আজকের জন্য কি M3S Pro এর মধ্যে শেষ করবেন?
জি, আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনাদের কমেন্টের উপরে শুধু কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, আসসালামু আলাইকুম।